নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বড় কিছু হচ্ছে না, কিন্তু টিপটিপে একটা বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমাদের ছাগলগুলো সব ছিল ঘরের মধ্যে, তো মা এইমাত্র বের করেছে, করে আর এই রাস্তায় দাঁড়িয়েছিল, তো আমিও রাস্তার দিকে আসলাম। এবার এখান থেকে গিয়ে রান্নাবান্না করব। তো বৃষ্টি হয়েছে জোরে, সেটা হচ্ছে ভোর ভোর নাগাদ। তো সেই বৃষ্টি হওয়ার দরুন মোটামুটি একদম কাদা প্যাঁচপেঁচে, ঘুম ঘুমিয়ে থাকা মতো, মানে চোখ বন্ধ করে আছে, চোখ বুজে আছে ব্যাপারটা।
আর সারাদিন যে কি হবে না কি জানি, ওয়েদারটা তো একদম পুরো, হ্যাঁ হ্যাঁ,
চারিদিকে অন্ধকার অন্ধকার ব্যাপার, কখন সকাল কখন দুপুর বিকাল বোঝার উপায় নেই।
কিচ্ছু বোঝার উপায় নেই।
চারিদিকে দেখলে একই রকম সকাল থেকে সারাদিন যাচ্ছে। তো এই ওয়েদারে একটু ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ বলতে আমাদের কাছে যেটা
ভালো মন্দ বলতে বিরিয়ানি, আজকের বিশাল জমিয়ে খাওয়া দাওয়া কাঁচতে মাথায়, মানে বিরিয়ানি মানে ভাবা যায় না।
বিরিয়ানি হবে।
আমার সোনা তো একদম আজকের বিরাট বই ফুটতেছে।
আর এমনি আজকে ছুটির বার, বাড়িতেই পড়ছে সকাল থেকে।
ছুটির বার
আর এই বৃষ্টি হবে এরকম জানি বলে সকালবেলা বাজারে বেরোনো যাবে কি যাবে না। গতকাল গেছিলাম বিকালবেলা, আমরা দুজন বেরিয়ে বাজারের দিকে ঠাম্মাকে দিয়ে আসতে, আর একেবারে বাজারের উপর দিয়ে আসছিলাম, তো একেবারে মাংস কিনে নিয়ে আসছিলাম। রাত্রে আর রান্না হয়নি, তো ছিল। এবার আজকে যখন রান্না হবে তখন সবাই মিলে আলোচনা করে বলছে বাড়িতে বিরিয়ানি হোক, বিশেষ করে সৌরভ আর ওর বাবা। তো সেই মতো এখন চিকেন বিরিয়ানি হবে। তো আমাদের তো বিরিয়ানি হলে সেই যে বিরাট একেবারে সরু চাল টাল এখন আর লাগছে না, আগে তো সরু চাল এনে জোগাড় জাগ করে
দুধের সারে চালের বিরিয়ানিটা ভালো হয়, ভাত কাটে না,
ভাত কাটে না, আর অনেকটা একটা ব্যাপার হয়।
বেশ ঝরঝরে হয়। ফাইন।
আসলে এখন যেটা দাঁড়িয়েছে ঘন ঘন বিরিয়ানি হচ্ছে, সৌরভ তো সবসময় বায়না করে, এখন এত ঘন করতে গেলে সরু চাল কিনে এনে পারা যাবে না। ওই জন্য এই বাড়ির চালে করলে পরে, বাড়ির চাল বলতে দুধের সাথে যেটা খাই সবসময় সেই চালে করলে একটু বাজেটটাও কম হয়, সবসময় করাও যায়, একটু বেশি পরিমাণে করলেও গায়ে বাজেটা, ব্যাপারটা এরকম। আর ব্যাপার হচ্ছে এখন আলু নেই বাড়িতে, বাবা বেরিয়েছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি আলু আনতে। দশ কিলো নিয়ে আসি আলু, দশ কিলো আলু আনি।
হ্যাঁ এই পাশে এদের বাড়িতে। হুম হুম
যাও বড় দিকে বেছে নেবা,
হুম,
তাও খুব বড় নিলে আবার বলো গাটা ওই এখন করে পুঁতে, মাঝারি বলতে এরকম সাইজ, একটা সাইজে আছে এরকম একটা সাইজ।
মাঝারি মাঝারি নেবো।
খুব বড় নেওয়ার দরকার নেই, আবার একটু দাগি টাগি একটু দিকে শুনে নিয়ে।
খুব বড় হলে একটা আলু টালু পুষে যাবে। আর এখন খাটের তলাতে আলু বের করবে, গাটাগুলো দিকে নিও, আলুর ধারে থাকো।
আমি
তো বাবা গেল আলু আনতে, আমরা এবার গিয়ে জোগাড়জাত করি, মাংস আনা আছে যখন অসুবিধা নেই। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এ তো সেই আমাদের মতো বড় ছোট্ট একটা, ওই পাশে সব তিনজন বসে আছে বলে ওই পাশটা কাজ হয়ে গেছে দেখো।
আরো ছোট, আমাদের থেকেও আরো ছোট।
হ্যাঁ আমাদের থেকে আরো ছোট।
তোমার নদীর কি খবর? নদীতে এখন কি আছে? জাল দাঁড়া বসে কি খবর?
কিচ্ছু দেওয়া নেই, আজকে দেবো বলতিস দুপুরে বিকেলের দিকে।
তো ওই একটু আগে যে মাছ তুলে নিয়ে আসলো ওই ওইটা
ওটা তো ঝোড়ার মুখে পাতা থাকে।
ওই নেটটা কন্টিনিউ দেওয়া, ওতে যা বেঁধে থাকে তাই নিয়ে আসে। সকালে আবার ছিপ ফেলেছিল না বলছে?
হ্যাঁ ও বাবা, সকালে ছিপ তুলেছি, ভালোই কোঁকা মাছ দান্নে মাছ ধরেছে বেশ।
এই বৃষ্টি পড়ছে, বাইরে দাঁড়ানো যাবে না, ছাতা নেই। সকালবেলা ছিপ ফেলেছিলে,
হ্যাঁ ভালোই টক টক করে ধরেছে বেশ।
হুম, বলছিল না তো বাবা।
এরম এরম কোঁকা মাছ দান্নে মাছ, কোঁকা মাছটা বেশি
পুকুরে ছেড়েছে সব।
সব পুকুরে,
সব পুকুরে টক টক করে ধরেছে।
পুকুর থেকে এবার নদীর মাছ ধরে, পুকুরের মাছ আর ধরা হবে না, এবার নদীর মাছ ধরে ধরে খেতে হবে।
না না ও শীতকালে বড় বড় ওরা পুকুরে বৃষ্টিতে কিচ্ছু
ও তোমার ছাগল খাবে কি করে? এটা হচ্ছে ছাগল তাড়ানো বৃষ্টি।
ওই না মাঠে ওরা সব ছাগল বেঁধে ওটা কোনো
যাক, রাস্তাটা কালকে শুকনো ছিল, আজকে আবার বৃষ্টি হয়ে।
যা তোমার ঠাম্মাটা হেঁটে দেখো সুন্দর।
হুম, এরম হলে আজকে যেতে পারতাম। কোন দিক নিয়ে যাচ্ছ? কাছে পিঠে রাখলে তো ঘরের ধাপ করে তুলে দেওয়া যায়। তাহলে গাছতলায় দাও, অন্তত গাছের ছায়া একটুখানি হবে ওখানে। এইখানটায় কচুর পাতায় বৃষ্টি পড়েছে দেখুন, একটা বড় কচুর পাতা হলে কিন্তু মাথায় দিয়ে ঘোরা যায়, বৃষ্টিটা ধরে রেখেছে। ওই যে পড়ছে এক জায়গায়, জড়ো হয়ে বড় হয়ে যায়।
কি হচ্ছে বাবু, এটা কি আঁকা হলো?
দেখাই যায় না।
এটা কি দুটো ছেলে?
ছেলে তো মেয়ের মতো দেখাচ্ছে। হ্যাঁ,
ও তো তোমার বুনুর মতো দেখাচ্ছে কিছুটা।
এটা কে? এটা এটা ছেলে কেউ বলবে? আঁকাটা কিন্তু ভালো হয়েছে।
যেটা বলবে সেটাই, যেটা বলবে সেটাই।
কি খবর, কি খবর?
কে কে?
তুমি কি চান করবে?
না না, এই বৃষ্টি মাথায় চান হবে না।
করবে? গা মুছিয়ে দিই?
বাহ, ওয়াও ওয়াও,
দাদা ছবি আঁকছে,
কোলে নাও, কোলে নাও।
কোলে তো নেবো। এবার
পেঁয়াজ রসুন আলু আদা সব নিয়ে বসে গেছি। আজকের কিন্তু রান্নাঘরে একটা নতুন লোক, নতুন লোকটা না, এই লোকটা সবসময় দেখা যায়, কিন্তু আজ মানে শুরুর থেকে দেখতে পাওয়া যাচ্ছে এই যে বটিতে। এর যে
কাজ করছে সেটা বলো।
কাজটা কেন করছে, কোনোদিন তো করে না, আজকের কেন কাজ করছে আমি তো বুঝতে পারছি না।
হাত যদি কাটে বাবু, তোমার এটা না করলেও হবে।
হুম হুম।
রাখো, আমি দেখে এসছি, আবার যাচ্ছি। বোনটা ঘুমিয়ে নি।
আমি বিরিয়ানিটা তৈরি করা শিখবো।
তুমি তো এমনি তৈরি করতে পারো বলছিলে আগের দিন,
যা ঘন ঘন খাওয়া যাবে, ঘন ঘন খাওয়া যাবে এখন।
বাবু বানাতে পারলে
দিদার বাড়ি গিয়ে এই আইটেমটা করে খাইয়েছিলে দিদা?
না, মন ছিল না।
হ্যাঁ ওখানে গিয়ে মনে ছিল না।
মনে ছিল না।
পারে না।
তুই দিদার সঙ্গে যুক্তি করছিলি যে কি ওখানে গিয়ে আমি তিনশো গ্রাম মাংস দিলে কি কি সব বানিয়ে দিয়ে ফেলবে, সেসব
ও তিনশো গ্রাম মাংস দিলে।
ও দিদা মনে হয় তিনশো গ্রাম দেয়নি,
ভুলে গেছো? একটু বেশি এনে ফেলেছিল, ওই জন্য আর ও রিস্ক নেয়নি।
একটু বেশি এনে ফেলে, আর বেশি মাংস দিকে বাবু ভয় পেয়ে গেছে।
শুয়ে শুয়ে খেলা করছে, ঘুমিয়েছিল, শুয়ে দিয়েছিলাম। ও উনুনটা জ্বালিয়ে দিই, তারপরে যা হচ্ছে। এদিকে তো আলু কাটতে পারছিল না, করতে করতে তো সে প্রচুর কেটে ফেলেছে গো। আলু খাবি বলে রাতের দিকে মাংস খুব একটা থাকে না, আলু থাকবে। এর মধ্যে চালটা ধোয়া, বেশ কিছুক্ষণ আগে ভিজানো, সেইবারে চাপিয়ে দেবো। বাবু একদিকে আলু সেদ্ধ বসাবো। কতটা করেছো? কফিসে হয়েছে, অতটা সব দেবো। এখন এই কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, একটু লবণ আর হলুদ দেবো, দিয়ে আলুগুলো চাপিয়ে দেবো। একদিকে ভাত একদিকে আলুগুলো একটু সেদ্ধ হতে থাক, পুরোপুরি সেদ্ধ করবো না। বিরিয়ানি বিভিন্নভাবে হয়, তো আমাদের একেবারে ঘরোয়া পদ্ধতি, যা বাড়ির মানুষ খুব পছন্দ করে সেইভাবেই করব। এদিকে তো সৌরভ আর সৌরভের ঠাম্মা কাটাকাটি করছিল, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে মশলাপাতিগুলো একটু বেটে কেটে রেডি করে নিই, নিয়ে তারপরে মাংসটা রেডি করবো। এই যে ধুয়ে একদম পরিষ্কার করে রেডি করে রেখেছি মাংসটা। এবার মাংসতে একটু মশলা মাখাবো, যেরকম রান্না করি সেরকম একটু এদিক ওদিক, এক একদিন এক এক রকম। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো। সবাই একবার কী হলো কী হলো এরকম একটা ব্যাপার।
বোম ব্লাস্ট হলো।
বাঁশের এই গিট ফেটেছে, ছোট হলেও ফটাস করে একটা শব্দ হয়েছে। আদা রসুন বাটা, সর্ষের তেল একটু। বাবুরে কি করছো? তোমার ঠাম্মা কি করছে? বুড়োর পাশে থাক, দেখো না, তবে কিন্তু ভাটা হয়ে গেলে ডাকতে বলেছে, ভাটা হয়ে গেলে জাল পাততে যাবে।
মাংস ভালো,
দুর্দান্ত মাংস। তুমি মাংস কিনলে কোনোদিন খারাপ হয় না তো?
তিনটে রান আছে আর একটা বডির অল্প একটু সলিড মাংস। চারটে রান যে ছিল তা আমি খেয়াল করিনি, ওটা ওই মাংসের মধ্যে ঢাকা। ও সবে তিনটে মুরগি কেটেছে বিকালবেলা। ভোলা বলছে দাদা তুমি বললে তিনটে দাও।
তুমি এখন ওর কাছ থেকে মাংস না,
হ্যাঁ, ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে।
ওইটা করে যেতে পারলে ও খরিদ্দার পেয়ে যাবে।
হুম, নতুন দোকান আর বেশ।
এরকম রান নেওয়ার গল্প জানো কারেন্ট এসছে আমার
হুম,
পিয়ারে। দু তিন দোকানে যাবো ঠিক আছে, গিয়ে রানই দরকার, দেবে না কেন? এই আলুটা প্রায় হয়ে গেছে,
বিরিয়ানির সেট আপ
আবার আনতে হবে এক সেট। হাঁড়িটা এপাশে চাপিয়ে এবার কড়াই এপাশে, গোটা গরম মশলা একেবারে দিয়ে দিলাম, সর্ষের তেল। আজকে বিরিয়ানিটা করলে এই কৌটোটা শেষ হবে।
হোক,
ভাতটা ফুটে গেছে, তেজপাতা, গোটা গরম মশলা, ওদিকে সর্ষের তেল এখনো গরম হয়নি, একটু সাদা তেল, এখন একটু শক্ত হয়েছে। মা বলছে ভাতটা কি হয়ে গেছে না আমি নদীর ধারে দেখে আসবো ভাটা হলো কিনা, তার সে ডাকার আগে সে উঠে গেছে। এদিকে তো তেলের মধ্যে
এই সারাটা গরম হয়ে যাচ্ছে।
গোটা গরম মশলা দেওয়াই আছে, এবারে একটুখানি ঘি দেবো এর মধ্যে। এই ঠান্ডা ওয়েদার বলে ঘি একটু জমাট জমাট বেঁধে গেছে। একটু গোটা জিরে, তেজপাতা, কেমন
দারুণ।
হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা, ব্যাস আর দেবো না, মাখানো আছে। মশলাটা রেডি হয়ে গেছে, একটু টমেটো বাটা।
ও ভাতটা কিন্তু আগে নামিয়ে নেই, দাঁড়া। ভাত আমার হাঁড়িতে থাকতে না ভাতে হয়ে যাবে না।
মশলা রেডি, এবার মাংসটা দেবো। ভাত হাঁড়িতে থাক মা, শক্ত থাকতে ঠান্ডা হয়েছে অসুবিধা নেই। এখন মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি, এখন ঢাকাটা খুলে দেখবো।
এখন কি হচ্ছে রে?
হ্যাঁ, তোরা দুজনেই তো দেখছি ভালোই খেলবে।
এই যে মাংসটা এরকম, আজকে মনে হচ্ছে একটু বড় বড় পিস।
হুম,
এবারে এর মধ্যে বিরিয়ানি মশলাটা দেবো। এই প্যাকেটে যা আছে এটা লেগে যাবে, মানে আবার এক সেট সব মশলাপাতি আনতে হবে, বুঝলে। এর মধ্যে এবার আলুগুলো দেবো। সৌরভ আর সৌরভের বাবা শেষে যদি মাংস কম থাকে, আলু থাকলেই ওদের বিরিয়ানি উঠে যাবে, কিন্তু কিছু তো একটা থাকা দরকার। সৌরভ নিজে হাতে আলু কেটেছে,
অবশ্যই, ওই জন্য মন খুলে কেটেছে।
আর ও কেটেছে, আমিও দিয়ে দিলাম, লেগেও যাবে, অসুবিধা নেই, নষ্ট হবে না।
আমাদের তো সব দুবেলা,
তাই এই একবেলা রান্না বান্না করে বাচ্চা কাচ্চা নিয়ে আবার রান্না বান্না, আবার মা তো একেবারে ফুল দফায় মাছ কাঁকড়ার দিকে, তাহলে হবে।
সম্ভব না।
এদিকে দুধগুলো নিয়েছি, লিকুইড দুধ নেই, গুঁড়ো দুধ গুলে নিলাম। এবারে একে একে মিশিয়ে নেবো, সামান্য একটুখানি, ব্যাস একটুখানি দিলাম, দেখতে ভালো হবে। আমি সে ভিনিগার নিয়ে চলে এসেছি, কেওড়া জল নিয়ে আয়, আমি সে ভুলে গেছি, দেখতে পাইনি, খেয়াল করিনি। গোলাপ জল পেরো না, এটা আতর একদম। আমি দমে দিয়ে দিচ্ছি, তুমি চান করে এসো, ঠাকুরটাও চান করতে গেছে। বাকি আমার ছোট হয়ে গেল। হুম, বিরিয়ানির গন্ধ তো এখনই পেয়ে যাচ্ছে।
হুম, বিরিয়ানি মশলা দিয়েছো না?
আর এইগুলো এই সাইডে মাখাচ্ছি, সেগুলো পেয়ে যাচ্ছে। আলুটা দেখছি কীরকম কি, আলু প্রায় একদম দমে দিলে দারুণ হয়ে যাবে। এই গামলির মধ্যে হবে।
আমার গান শুনে ঘুমিয়ে গেছে।
জাল দাঁড়া নিয়ে এসেছি ও বোন, যাবো নদীর ধারে গো।
গান বন্ধ করলেই আবার উঠে যাবে। জাল দাঁড়া রেডি আছে, এক্ষুনি যাওয়া হবে। আকাশ কালো মেঘে ঢাকা, আর টিপ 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 করে বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি সকাল থেকে, রাত্রে থেকে শুরু হয়েছে। এখনো দেখুন জলে ওই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে।
একটা কেমন যেন পরিবেশ, এই পরিবেশটা একদম ভাল লাগে না। হয় বৃষ্টি হোক ঝমঝম করে, আর না হলে বন্ধ থাকুক, কিন্তু এই যে পিটির পিটির করে বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি, বিরক্তিকর। আর একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ। নদীতে ভাটা হয়েছে এখন, মা আবার জাল পাততে আসবে এক্ষুনি।
একটু ঘি দিয়ে দিই তলায়। যে ভাতটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ঢাকাটা খুলে নেওয়ার সাথে সাথে, আর ভাত কিন্তু ঝরঝরে, লম্বায় কম কিন্তু ভাত ঝরঝরে।
আরে লম্বাতে কি যায় আসে,
হ্যাঁ না, বিরিয়ানি বলতে ব্যাপারটা যেটা
আরে লম্বা হোক আর খাটো হোক, মুখে দিলে তো সব চিবিয়ে গুঁড়ো করতে হবে, গলিয়ে দিতে হবে।
না, তবুও বিরিয়ানি বলতে গেলে যে একটা লম্বা দেখা,
হ্যাঁ, লম্বা লম্বা ভাত বেশ সুন্দর,
বিরিয়ানি মানে ব্যাপারটা একটা অন্যরকম যায়।
একটা রাজকীয় একটা ব্যাপার একটা।
সেখানে যদি আমরা সেখানে যদি আমরা একেবারে তাকে খাটো করে দিয়ে আর এইরকম করে খাই, তো ব্যাপারটা কেমন একটা লাগে।
না না, এটা ঠিক না,
তবুও কিছু করার নেই, যেমন খাচ্ছি তেমনটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কিছু করার নেই। এই বিরিয়ানির প্রবর্তন হয়েছিল কবে থেকে জানো? সেই মুঘল আমল থেকে।
আমাদের বাড়ির আমলে কোন আমলে সেইটার কথা আমি ভাবছি বোধহয় তুমি বলছো
আমাদের কোনো আমল নেই, সবাই খায় সে রাঁধে, আমরা দেখে।
ছোটবেলা, সৌরভের ছোটবেলার থেকে শুরু।
হ্যাঁ,
তখন তখন ও বিরিয়ানির মধ্যে বিরিয়ানি খুঁজে পেত না, বলে এ তো ভাত।
সৌরভের ছোটবেলার থেকে। আমি প্রথম বিরিয়ানি খেয়েছিলাম বালিগঞ্জে,
আমি প্রথম বিরিয়ানি খেয়েছিলাম পিয়ালি আমাদের,
না বালিগঞ্জ না, সোনারপুর।
পিয়ালি আমাদের আমার শ্বশুরের ভিটে। তুমি কোথা থেকে এনেছিলে?
ওটা বালিগঞ্জ থেকে এনেছিলাম।
হ্যাঁ,
বালিগঞ্জ প্ল্যাটফর্মে নেমে ওই শিয়ালদার দিকে যেতে বাঁ দিকে যেখানে গড়িয়াহাটের অটোগুলো ছাড়ে, ওইখানে একদম ওই ব্রিজের তলায় বাঁ দিকে একটা হোটেল রেস্টুরেন্ট ছিল, তো ওখান থেকে নিয়ে গেছিলাম।
ওই জায়গায় এখনো পাওয়া যায়, বোধহয় যাবেন সবাই।
বাবা সেই দিন বাবা প্রথম খায়, বলে আমি কোনোদিন খাইনি।
আমরা সবাই, আমিও। হ্যাঁ, তো অনেক বছর আগের কথা এটা, তো অনেক বছর আগে বলতে প্রায় পনেরো বছর আগের কথা, তাই না বলো?
না, পনেরো না হলেও অন্তত তেরো চোদ্দ বছর আগে তো হবেই।
সে প্রথম প্রথম বিয়ে হয়ে গেছি গেছি তখন।
হ্যাঁ, পনেরো বছর টছর হবে।
এবারে মাংসের পরে ভাত দেওয়া হয়ে গেছে। এই মাংসের পরে ভাত দিইনি, ভাতের পরে মাংস দিয়েছি। একটু বিরিয়ানি মশলা দেবো, আবার এর উপরে ভাতটা দিয়ে দেবো।
আরেকটুখানি মা, আরেকটুখানি।
হয়ে গেছে, হয়ে গেছে। আমি এইটা জাস্ট দিয়ে দিতে পারলেই হয়ে যাবে। ভাতের মাপে একটু উপর দিয়ে লবণ দিয়ে দেবো।
দারুণ হয়েছে কষাটা।
আমি এক পিস তুলে রেখেছিলাম, বাবু খাবার এসে বলে নাকি সেটা বাবুর বাবা টেস্টটা বুঝলো। দুধে গলায় মিশ্রণটা এটা একটু দেবো।
কাঁচা লঙ্কাগুলো আমি কেটে ফেলেছি মনের ভুলে, তরকারি করে ভাতটা এবার দিয়ে দেবো, সব যা আছে।
ওখানে যাবো,
হুম হুম, ওই সোজাই যাওয়া ভেটকি পড়বে, আবার দাও।
মার কষ্ট পড়া হয়ে গেছে, আমার দমে দিয়ে দেবো এবারে। এই যে দিয়ে দিলাম, এবার তুলে দেবো, দিয়ে এইখানে সব গোছাই। তোমার তাড়াতাড়ি জাল দিয়ে আসো, দমে হতে হতে।
আমি বিরিয়ানি খেতে বসে পড়েছি।
আমাদের বাবু বিরিয়ানিটা খুব পছন্দের খাবার। মাংস আনলে পর বলবো, মাকে বলবে মা বিরিয়ানি করো না। আর মা যদি বলে না আজকে বিরিয়ানি হবে না, অমুক দিন হবে, তখনই বাবু একটু সন্তুষ্ট, হ্যাঁ অসন্তুষ্ট হবে।
এই যে অসন্তুষ্ট এইটা এখানে আছে। আমি বলছি কেমন গন্ধ পাচ্ছ বাবু, বেরোচ্ছে? বলছে আমার যতই ঠান্ডা লাগুক সর্দি হোক এর গন্ধটা আমি ঠিক পাই, নাক বন্ধ থাকলো। খুলছি, ভাব উঠছে। এই যে
বুঝতে পারো মা,
এই যে একদম তলা উপর সব ভাপ উঠে গেছে, বেশ সময় দেওয়া হয়েছে।
মিষ্টি তাও ভালো করে, নাহলে কিন্তু ভাত সাদা থাকলে ভালো লাগে না বিরিয়ানি।
ওরে বাবা, থাকবে না, একটু এই না মিশে যাচ্ছে।
হুম,
কি হচ্ছে
গন্ধটা কেমন বাবু?
দারুণ।
আমার একদিন খাসির বিরিয়ানি করতে হবে।
তাই?
ওটা করা হয় প্রতি বছর এক দুবার।
প্রতি বছরে
এবছরে কিন্তু আমরা তুলনামূলক খাসি মাংস কমই খেলাম বলো।
তুলনামূলক কমই পাওয়া যাচ্ছে, আর মাঝখানে মাঝখানে কবার পাওয়া গেল তাও।
না না, এখন কিন্তু বেশি ধরে হাটে করে খাসি কাটতেছে।
তাই
হ্যাঁ,
কি অমল পিসমশাইয়ের ছেলে
দুজন করে কাটে। তা
বুলা কাটে?
বৃহস্পতিবার হাটে তাহলে পাওয়া যাচ্ছে।
না না, বুলা না, ওই বুধবের হাট করার থেকে একজন আসে।
ভেড়ার মাংস ভাল লাগে, অনেকদিন খাওয়া হয় না। বাবু প্রচুর আলু দিয়েছো তুমি,
হুম হুম ভালো তো।
সোনাটাকে দিতে লাগি, তারপরে যা হবে হবে।
হুম,
বাবু ঠাম্মা ওদিকে সেই যে জাল টাল নিয়ে চলে গেল, সে বলে ওদের দিতে থাকো, আমি যাচ্ছি পরে, দেরি হবে আমার।
দেরি হবে মানে আবার দুটোখানি খাইয়ে পরে গিয়ে কিন্তু সিগনে বসবে, কারোর কথা শুনবে না।
কারোর কথা শুনবে না।
এই এত কষ্ট হবে কষ্ট হবে বলবে, কিন্তু শুনবে না।
দারুণ
আর আজকে বারো চোদ্দোটা নাই পেয়েছে ইয়ে মা দাদিমা বাবু কি বল,
শুধু ভাতটা ছোট নাকি বাবু?
ও ঠিক আছে,
বিরিয়ানি হলো।
বিরিয়ানি হলে হলো।
বেশ চালিয়ে ভাত।
আমি আরেক থালা একটু
আরে এটা হলো বাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ বাটি
আজকে আমি ভাবলাম এটা টেটো নেই, ওই জন্য আমি আর বাটি দিইনি, মনে নেই।
আর
এতে তুললি ঠান্ডা হতে থাকবে মাংস।
ভীষণ গরম বাবু, খাচ্ছে কি করে গাড়ি।
ওই তো
আজকে ভাবটা ভালো উঠেছে, মানে অনেক সময় লেট করা হয়েছে তো।
এই ভাপে দিয়ে আমাদের বাড়ি কেউ তো দেরি করতে চায় না। বাবা টাবা এসে বলে হয়নি এখনো, এখনো হয়নি, ও মা এতক্ষণ হয়ে গেছে বাবু বললো।
বাবা তরকারি ওদিকে কমপ্লিট হয়, ওদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়।
বরাবরই আমি তো সে বিয়ে হওয়ার পর থেকে দেখতে পাচ্ছি।
বিরিয়ানি কিন্তু আমাকে বৌমা এখন ভালোই রান্না করছে। আজকে বিরিয়ানিও খুব সুন্দর হয়েছে। এই যে বিরিয়ানির চাল,
দেখো
উরে বাবা,
এই যে দুধের সাথে চালি করেছে, কত সুন্দর হয়েছে বলেন দেখি। তুমি ওই দামি চালি আর বিরিয়ানি করবা না, এই চালিই করবা।
ওর সেটা অনেকদিন তো হচ্ছে, আগের বারে চালিয়ে হয়েছে।
দুবার হয়েছে,
রিয়েল সত্যি দারুণ লেগেছে।
লাগবে তো।
ও লঙ্কা একটু ডলে মাখাও,
হুম না
দারুণ টেস্ট লেগেছে।
বাবু তুমি লঙ্কা যদি না ডলে মাখাও আমার পাশে ফেলে দেওয়ারটা
কেন এখানে আচার দেবো? এত বাবু নষ্ট করবে কেন, দাও ঠাকুরদা দাও।
না বাবু, দাও, নষ্ট করবা কেন?
এই লঙ্কাটাও ভালো লাগে মাখিয়ে খেলে।
ঠিক আছে, একটা খাই।
মাংস দেবো এবারে।
দারুণ।
তোমার ঠাকুরদার তো একটু ছাল ছাল মাংস দরকার, কোথায় গেল
হুম
বিরিয়ানিতে কিন্তু ছাল ব্যবহার করা হয় না, যদিও আমাদের এখানে ছাল সহ মাংস কাটে।
দেখে বা
ঠিক আছে।
যে যা মাংস পছন্দ করে। বাবু কোন মাংস পছন্দ করো?
হ্যাঁ সলিড
সলিড।
ঠিক আছে, আমাদের সোনামা রাত একটা ফিক্সড করেছে ঘুমানো, ঠিক একটা বাজবে।
দারুণ লাগছে।
রাত জাগা পড়ে যাচ্ছে ওই জন্য দুজনের, আমাদের দুজনেরই রাত জাগা পড়ছে।
প্রচুর রাত জায়গা পড়ছে, মা তো এদিকে থাকে আর আমরা ওদিকে থাকি, রাত জাগা পড়ছে, সকালবেলা উঠতে একটু লেট হচ্ছে, আবার ও সকালবেলা উঠে যাচ্ছে, মানে এই করতে করতে খানিকটা যেন শরীরে মানে ক্লান্তিও আছে। তো এই কটা মাস এরকম চলবে, কিছু করার নেই। তো যাই হোক, ওরা দুই ভাই এখন খাচ্ছে, এরপর আমরাও খেতে বসবো। তো এখানেই শেষ করব ভিডিওটা। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।